মাঠের লড়াইটা সাময়িক সাময়িক সময়ে কিন্তু যেটা দীর্ঘ সময়ের লড়াই যেটা সার্বজনীন লড়াই সেটা হচ্ছে সাংস্কৃতিক লড়াই এই সাংস্কৃতিক লড়াইটা সবজি ভাইরা করে আসছিলেন এবং আমাদেরকে কিছুটা হলেও যতটা ওই সময়ে পারা যায় আমাদেরকে দেখানোর চেষ্টা করেছেন বোঝানোর চেষ্টা করেছেন থাকে না যে দেখানো একটা কিন্তু ম্যাসেজ দেওয়ার একটা এটা আমরা পেয়েছি সাংবাদিক ইলিয়াস ভাই আর পিনাকি দাদা দুজনের জন্য আসলে একটা খারাপ সময় আসতে যাচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় যদি বলি খবরই আছে বরাবরই ডক্টর আসিফ নজরুলকে দায়ী করা হতো যে উপদেষ্টা ফারুকিকে আপনার এই উপদেষ্টা মন্ডলিতে নিয়োগের পিছনে তিনি ছিলেন মাস্টার মাইন্ড এবং ভারতের প্রেসক্রিপশনে প্রথম আলো ডেইলি এর সাজেশনে আমাদের আসিফ নজরুল তিনি ফারুকিকে এই দলে আসলে যুক্ত করেছেন এরপরে এটা নিয়ে যখন প্রথম প্রতিবাদ শুরু হয় অনলাইন থেকে তারপর এটা বিভিন্ন প্ল্যাটফর্মে যাওয়ার পরেও ফারুকি কিভাবে এখনো টিকে আছেন সেটা এখন স্পষ্ট হয়ে গেছে আজকে আমাদের সরকারের খুবই গুরুত্বপূর্ণ এবং কি প্রভাবশালী উপদেষ্টা আসিফের এক বক্তব্যে আজকে সম্ভবত একটা প্রোগ্রামে তিনি গিয়েছিলেন সাংস্কৃতিক কোনো একটা পরিমণ্ডলে সেখানে গিয়া তিনি ফারুকি সম্পর্কে যে মন্তব্য দিয়েছেন এই মন্তব্যের পরে সাংবাদিক ইলিয়াস বা পিনাকি দাদা যতই বুঝান উপদেষ্টা ফারুকি তো দূরের কথা এই টিম থেকে কাউকে তারা সরাতে পারবেন না এটা মজার বিষয় হচ্ছে হাসনাত সার্জিসরা অনলাইনে যে ভূমিকাটায় যাচ্ছে উপদেষ্টাদের মধ্যে আসিফ এবং নাহিদের ভূমিকাটা টোটালি বিপরীত বা মাহফুজ সহ দর্শক ফারুকি আওয়ামী লীগকে সাপোর্ট করছে ফারুকি ভারতের রয়ের রেজেন্ড ফারুকি এটা ফারুকি সেটা আমরা অনেক কিছু দেখেছি কিন্তু আজকে আসিফ বলছে যে এই যে আন্দোলন জুলাই অভ্যুত্থান যেটা হয়েছে একটা পার্ট ছিল সাময়িক মানে মাঠে ময়দানে যেই যুদ্ধগুলো হয়েছে এক ধরনের ছাত্ররা মারা গিয়েছে শত শত এখানে আহত হয়েছে কিন্তু এই লড়াইটা আসলে ছিল দীর্ঘকালের আর ওই দীর্ঘকালের এই লড়াইয়ের একজন যোদ্ধা হচ্ছেন ফারুকি আপনি ভাষাগুলো বুঝছেন আসিফ কিন্তু একদম গোড়া থেকে কথাটা বলছে যে সাময়িক সময়ের একটা লড়াই ছিল আর ছিল দীর্ঘকালের লড়াই সেই লড়াইয়ে ফারুকি ভাইরা উদ্বুদ্ধ করেছিল আসিফদের কিভাবে যেহেতু মুস্তফা সার ফারুকি তিনি একজন নাট্য নির্মাতা তার নাটকগুলোর মধ্যে চলমান সমাজের বিভিন্ন সমস্যাগুলোর একটা দৃশ্যপট থাকতো তো আসিফ বলছিল যে আমরা দেখতাম একটা কিন্তু আরেকটা মেসেজ ক্রিয়েট করা হতো যেটা আমরা ছাত্ররা বুঝতে পারছিলাম মানে আজকে আসিফের এই বক্তব্যের পরে যদি বলা হয় যে ফারুকীকে ভারতের রয়ের এজেন্ট হিসাবে এখানে রাখা হয়েছে অথবা ভারতের র ফারুকীকে এখানে টিকিয়ে রাখছে তাহলে তো এটা প্রশ্ন চলে আসে তাই না যে আসিফ রকি কি তাহলে ভারতের রয়ের এজেন্ট সারা বাংলাদেশ যখন কথা বলছে অনলাইন যোদ্ধারা যখন তথ্য প্রমাণ সহ দেখাচ্ছে তো এরপরেও কিভাবে ফারুকি টিকে ছিল এটা তো একদম স্পষ্ট যে আসিফ আজকে যে বক্তব্য দিয়েছে শতভাগ ফারুকির পক্ষে গিয়েছে ইভেন তিনি দীর্ঘদিন এই লড়াইয়ের একজন পার্টিসিপেটার অথবা প্রথম সারির যোদ্ধা হিসাবে সাংস্কৃতিক অঙ্গনে তিনি তার মেসেজ ক্রিয়েট করেছেন প্লাস সাংস্কৃতিক যারা ব্যক্তিত্ব আছেন তাদের সম্পর্কেও এখানে অনেক ধরনের বক্তব্য আসিফ দিয়েছে এখন প্রশ্নটা যেটা হচ্ছে আমাদের অনলাইন যোদ্ধারা ডক্টর আসিফ নজরুল ইসলাম এবং মোস্তফা সরোয়ার ফারুকি ইস্যুতে যেই একটা জনমত তৈরির চেষ্টা করছেন বিশেষ করে সাংবাদিক ইলিয়াস এবং ডক্টর পিনাকি কোথাও না কোথাও তাদের এই বাতাসটা সারা বাংলাদেশের জনগণের একাংশকে টাচ করে যাচ্ছে মানুষ রাজপথে নামছে এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে নানান কথা বলছে কিন্তু সরকারের যারা আছেন দায়িত্বশীল ডক্টর ইউনুসের সরকারের তিন প্রধান প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আসিফ নাহিদ তারা কিন্তু বরাবরই ডিফরেন্ট একটা ভূমিকা নিচ্ছে যেটা অনলাইন টিমের সাথে টোটালি সাংঘর্ষিক যে তোমরা অনলাইনে বসে যা খুশি বলো সিদ্ধান্ত কিন্তু তোমাদের কথায় সরকার নেবেন এটা কিন্তু প্রমাণিত আপনি আর কোন ইস্যুটা দেখবেন যেটাতে প্রথম আলো ইস্যু বলেন ডেইলি স্টার ইস্যু বলেন আমাদের উপদেষ্টাটা কি বলছে ফারুকী ইস্যু বলেন আসিফ নজরুল ইস্যু বলেন উপদেষ্টারা কি বলছে পিনাকি দাদা বা সাংবাদিক ইলিয়াস কোথাও না কোথাও যেইভাবে এটা ক্ল্যাশ হচ্ছে আহ তো এটা পজিটিভের বদলি বরঞ্চ তাদের জন্য নেগেটিভও হতে পারে অন্যান্য দিকে যদিও তারাও ডর ভয় পায় না দীর্ঘদিন যাবৎ কাজ করেছে তো দেখা যাক এটা নিয়ে আবার আমাদের অনলাইন থেকে কি বক্তব্য আসে তাই না ভালো থাকুন আলাইকুম